ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ জাহান্নামের আগুন হইল ভয়ানক আগুন। জাহান্নামের আগুনে ইন্ধন হবে মানুষ এবং পাথর। তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজেও বাঁচো, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু নিজে নামাজি হইলে হবে না, শুধু নিজে তাবলিগি হইলে হবে না, তোমার ছেলেকেও নামাজি বানাও, তোমার ছেলেকেও তাবলিগি বানাও। এ দুনিয়ার ইমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবারকেও বাঁচাও। তাহলে নিজে শুধুমাত্র নামাজ পড়লে হবে না, শুধু নিজে তাবলিগ করলে হবে না, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। আমরা কিন্তু নিজে শুধু নামাজ পড়ি, আমার ছেলে নামাজ পড়ে না। আমি নিজে শুধু তাবলিগ করি, আমার ছেলে তাবলিগ করে না। আমি শুধু ফজরের নামাজে জামাতে যাই, কিন্তু আমার কলিজা টুকরা ছেলেকে আমি নামাজের জন্য জাগ্রত করি না। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও বাঁচাও। চাচা যার তার জান বাঁচা, এইভাবে হলে চলবে না। নিজেও বাঁচা লাগবো, নিজের পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। মুফাসসিরিনে কেরাম বলেন, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তোমার পরিবারের মধ্যে, তোমার বাড়ির আশেপাশেও যদি একটা কুকুর বিড়ালও থাকে, এইটাকেও তুমি আগুনে পড়বো কিনা বাঁচাও, বাঁচাইয়া রাখো। তাহলে জাহান্নামের আগুন এমন এক আগুন, যে আগুন থেকে বাঁচার জন্য নিজেও বাঁচো, পরিবারকেও বাঁচানোর কথা আল্লাহ অর্ডার করেছেন ইমানদারের জন্য। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হইল, নারুকুম জুজউম মিন সাবঈনা মিন নার, জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। দুনিয়ার আগুন হইল জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। জাহান্নামের আগুন হইল উনসত্তর ভাগ। দুনিয়ার আগুনের রং হইল সোনালী কালার, জাহান্নামের আগুন হইল কালো।
দুনিয়ার আগুন হইল সোনালী কালার, আর জাহান্নামের আগুন হইল একেবারে কালো। যে জাহান্নামের আগুন হইল উনসত্তর ভাগ, আর দুনিয়ার আগুন হইল উনসত্তর ভাগের এক ভাগ। দুনিয়াতে এক ভাগ আগুন দেওয়া হয়েছে, আর জাহান্নামের ভিতরে উনসত্তর ভাগ আগুন রাখা হয়েছে। উকিদ আলাইহা উকিদ আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত ثم أوقد عليها ألف سنة حتى ابيضت ثم أوقد عليها ألف سنة حتى اسودت। জাহান্নামের আগুনকে এক হাজার বছর জাল দেওয়া হয়েছিল। সর্বপ্রথম জাহান্নামের আগুন হয়ে গেছে লাল, তারপরে আরো এক হাজার বছর জাহান্নামের আগুন জাল দেওয়া হয়েছে, তারপরে জাহান্নামের আগুন হয়ে গেছে সাদা। তৃতীয়বার জাহান্নামের আগুনকে এক হাজার বছর জাল দেওয়া হয়েছে, তারপরে জাহান্নামের আগুন হয়ে গেছে কালো। বিশ্বনবী বলেন, ফাহিয়া সাউদাউন মুজলিমাতুন, কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন থাকবে কালো। দুনিয়ার আগুন হইল সোনালী কালার, আর জাহান্নামের আগুন হইল কালো। এক হাজার বছর জাল দেওয়ার পরে লাল হয়েছে, তারপরে জাহান্নামের আগুন আরো এক হাজার বছর জাল দেওয়ার পরে সাদা হয়েছে, তারপরে আরো এক হাজার বছর জাল দেওয়ার পরে জাহান্নামের আগুন হয়ে গেছে কালো। জাহান্নামের আগুন এখন পর্যন্ত কালো। আল্লাহ রসুল বলেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, একটা জাহান্নামী কান থেকে নিয়ে কাদের কাঁধ থেকে নিয়ে কানের লতি পর্যন্ত সাতশো বছরের দূরত্ব, এত মোটা জাহান্নাম। যারা জাহান্নামে যাবে তাদের কাঁধ থেকে নিয়ে কানের লতি পর্যন্ত সাতশো বছরের দূরত্ব। ওয়াইন্না গিলাযা জিলদিহি সাবউনা যিরাআ ওয়াইন্না যিরসাহু মিসলু উহুদিন। জাহান্নামীদের শরীর হবে, বডি হবে সত্তর গজ মোটা, আর জাহান্নামীদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। জাহান্নামীদের শরীর হবে সত্তর গজ মোটা, আর যারা জাহান্নামে যাবে তাদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো।
যারা আল্লাহর ঘর তাওয়াফে গিয়েছে তারা দেখছে উহুদ পাহাড় কত বড়। যে সমস্ত মানুষেরা ইমানদারেরা জাহান্নামে যাবে তাদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো মোটা মোটা দাঁত, আর জাহান্নামীদের শরীরে চামড়া হবে সত্তর গজ মোটা। ফেরেশতারা যখন জাহান্নামীকে জাহান্নামে শাস্তি দিবে তখন জাহান্নামে জাহান্নামীদের শরীর একবার গলবে আবার জোড়া লাগবে, একবার গলবে আবার জোড়া লাগবে। কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদা জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তখন জাহান্নামের চামড়া একবার আগুনে জ্বলবে আবার জোড়া লাগবে। এই জাহান্নামে উনিশ জন ফেরেশতা তদারকির জন্য। প্রধান ফেরেশতা হইলেন মালিক ফেরেশতা। ওই মালিক ফেরেশতা যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ধরিয়া নিবে তখন জাহান্নামীদেরকে কেমনে চিনবে? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। যারা গুনাহগার হবে, জাহান্নামী যারা হবে, জাহান্নামে যাবে, ফেরেশতারা তাদের চেহারা দিকে তাকাইয়া চিনতে পারবে তাদের দুইটা অবস্থা। ফেরেশতারা প্রথমে তাদের মাথার লম্বা চুলের মধ্যে ধরবে, তারপরে পায়ের মধ্যে ধরবে, পা এবং লম্বা চুলের মধ্যে ধরিয়া ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করবে। নাউযুবিল্লাহ। লম্বা চুল, এখন আমাদের সমাজে লম্বা চুল রাখা হইল গিয়া আমাদের আওলাদ, আমাদের সন্তানদের ফ্যাশন। জাহান্নামীদের লম্বা চুল থাকবে। সূরা রহমানের মধ্যে আল্লাহ বলেন, ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। নাসিয়াতুন শব্দের অর্থ সামনের লম্বা চুল, সামনের লম্বা চুলের মধ্যে ফেরেশতারা ধরবে, আর ফেরেশতারা পায়ের মধ্যে ধরবে, পা এবং লম্বা চুলের মধ্যে ধরিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউযুবিল্লাহ। লম্বা চুল এবং পা, এই পায়ের মধ্যে ধরিয়া ফেরেশতারা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্তর হাজার লাগাম, এই সত্তর হাজার লাগামের মধ্যে এক একটা লাগামের মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। ওই দিন ফেরেশতারা জাহান্নামকে আটকাইয়া রাখতে পারবে না। ইউতা বিজাহান্নাম লাহা ইয়াউমাইযিন সাবউনা আলফা জিমাম মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা।
সত্তর হাজার লাগাম, আর প্রত্যেকটা লাগামের মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা। এই ফেরেশতারা যখন জাহান্নামকে পিছন দিক থেকে টান দিবে, ফেরেশতারা জাহান্নামকে আটকাইয়া রাখতে পারবে না। জাহান্নাম ক্ষুধার্ত বাঘের ন্যায় জাহান্নামীকে দাওয়া করবে আস্তা গিলার জন্য। ফেরেশতারা যখন জাহান্নামীকে পায়ে বেড়ি লাগাইবে, পায়ে বেড়ি, মুখে বেড়ি এবং হাতের মধ্যে হ্যান্ডকাপ, হাতের মধ্যে হ্যান্ডকাপ যখন লাগাইয়া জাহান্নামীদেরকে জাহান্নামে নেওয়া হবে, জাহান্নামী এদিক যাইবে ওদিকে তাকাইবে, কোনো কাজ হবে না। ফেরেশতারা পিছন দিক থেকে লোহার গোদা দিয়া, লোহার অস্ত্র দিয়া যখন ফেরেশতারা জাহান্নামীকে জাহান্নামের মধ্যে নেওয়া হবে, সত্তর হাত লম্বা শিকলের মধ্যে আবদ্ধ করিয়া জাহান্নামীকে জাহান্নামে নেওয়া হবে। একবারও চিন্তা করিয়া দেখো সেই জাহান্নামটা কেমন হবে। দুনিয়ার আগুন সহ্য করা যায় না, দুনিয়ার আগুনে কেউ জ্বলতে রাজি হয় না, জাহান্নামের আগুনে জ্বলতে কেমন রাজি হইবা? একবারও তুমি চিন্তা করিয়া দেখো। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, জাহান্নামীরা, গুনাহগার যারা, তারা আলাদা হয়ে যাও। দুনিয়াতে যারা গুনাহগার, গুনাহ করেছো, তারা আলাদা হয়ে যাও। ইমানদার যারা, নেকির পাল্লা যাদের আছে, নেক কাজ করে, আমলওয়ালা ইমানদার, তারা এক সাইড, আর গুনাহগার অন্য পাশ, তোমরা গুনাহগার আলাদা হয়ে যাও।